জয় শ্রীকৃষ্ণ। সকল ভক্তের চরণে অসংখ্য প্রণাম জানাই। আশা করি সকলেই ভালো আছেন। আজ আমি ভগবান শ্রীকৃষ্ণের ভ্রাতা বলদেব এবং ভগবান শ্রীকৃষ্ণের তিন পুত্র সম্বন্ধে সংক্ষিপ্ত আলোচনা করব। বলদেব ছিলেন বসুদেব এবং দেবকীর সপ্তম সন্তান, যিনি দেবকীর গর্ভজাত সন্তান হলেও কংসের রোষ থেকে রক্ষা করার জন্য ভগবান বিষ্ণুর নির্দেশে বসুদেব তার অপর পত্নী রোহিণীর গর্ভে স্থানান্তর করেন, অর্থাৎ সংকর্ষণ করেন। তাই বলদেবের আরেক নাম হলো সংকর্ষণ। তিনি রোহিণী নন্দন নামেও পরিচিত। বসুদেব কংসের কারাগারে বন্দিত্ব অবস্থায় ছিলেন, তাই ভগবান শ্রীকৃষ্ণকেও তিনি কংসের রোষ থেকে রক্ষা করার জন্য নন্দালয়ে রেখে এসেছিলেন। সেখানেই ভগবান শ্রীকৃষ্ণ বলদেব এবং বলদেবের মাতা রোহিণী আশ্রয় লাভ করে। তাই বলদেব এবং ভগবান শ্রীকৃষ্ণ ছোটবেলার থেকেই খেলার সাথে ছিলেন বা সব সময়ের সাথে ছিলেন। তিনি ছিলেন পরমেশ্বর ভগবানের অংশ প্রকাশ। তাই বলদেব ভগবান শ্রীকৃষ্ণের মতোই শক্তিশালী এবং বিষ্ণু তত্ত্ব। দ্রৌপদী স্বয়ংবর সভায় তিনি ভগবান শ্রীকৃষ্ণ সহ যোগদান করেছিলেন। শ্রীকৃষ্ণের পরিকল্পনা অনুসারে অর্জুন যখন সুভদ্রাকে হরণ করেছিলেন, তখন অর্জুনের প্রতি অত্যন্ত ক্রুদ্ধ হয়ে তাকে বধ করতে গিয়েছিলেন। কিন্তু সখাকে রক্ষা করার জন্য শ্রীকৃষ্ণ বলরামকে অনুরোধ করেছিলেন এবং বলরাম ভগবান শ্রীকৃষ্ণের অনুরোধে ক্রোধ প্রশমিত করেছিলেন। একসময় কৌরবদের প্রতি অত্যন্ত ক্রুদ্ধ হয়ে রাজধানী হস্তিনাপুরকে তিনি যমুনার জলে ফেলে দিতে গিয়েছিলেন, কিন্তু কৌরবরা তার শ্রী পাদপদ্মে শরণাগত হলে তার ক্রোধকে তিনি প্রশমন করেছিলেন। শ্রীকৃষ্ণের ভ্রাতা হিসাবে বলদেব ভগবান শ্রীকৃষ্ণের সাথে ছোটবেলা থেকে বিভিন্ন লীলার সাক্ষী ছিলেন, এমনকি বিভিন্ন অসুরদেরকেও দমনের তিনি সাক্ষী। তিনি হচ্ছেন শ্রী বলদেবেরই অংশ। তিনি শ্রীকৃষ্ণের মতনই শক্তিশালী, ভক্তদের আধ্যাত্মিক বল দান করেন, তাই তিনি বলদেব নামে পরিচিত। বল কথার অর্থ হচ্ছে শক্তি। এক্ষেত্রে আধ্যাত্মিক শক্তিকে বোঝানো হয়েছে। বলদেবের বা বলরামের কৃপা ছাড়া কখনোই ভগবান শ্রীকৃষ্ণকে জানা যায় না। আধ্যাত্মিক শক্তি উপলব্ধি করতে না পারলে কখনোই ভগবান শ্রীকৃষ্ণের উপলব্ধি সম্ভব নয়। জড়দেহের বিনাশের সাথে সাথে দৈহিক শক্তির বিনাশ হয়, কিন্তু আধ্যাত্মিক শক্তি আত্মার সঙ্গে পরবর্তী দেহে অনুগমন করে। তাই বলদেবের কৃপা অতীব প্রয়োজন ভগবান শ্রীকৃষ্ণকে লাভ করতে গেলে। তাই সমস্ত ভক্তদের আদিগুরুই হলেন বলদেব, কারণ বল কথার অর্থ শক্তি, আধ্যাত্মিক শক্তি, দেব কথার অর্থ দেবতা। বলদেবের কৃপা বা আধ্যাত্মিক শক্তি না থাকলে কখনোই ভগবান শ্রীকৃষ্ণের অনুগামী হওয়া যায় না। সান্দীপনী মুনির পাঠশালায় বলদেব ছিলেন শ্রীকৃষ্ণের সহপাঠী এবং শৈশবে বিভিন্ন অসুরকে তিনি সংহার করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ সহ, যেমন তালবনে ধেনুকাসুরকে সংহার করেছিলেন। কুরুক্ষেত্রের যুদ্ধে তিনি নিরপেক্ষ ছিলেন এবং সেই যুদ্ধ যাতে না হয় সেই জন্য তিনি যথাসাধ্য চেষ্টা করেছিলেন। দুর্যোধন ও ভীমসেনের সাথে যখন গদাযুদ্ধ হয় সেই সময় সেখানে তিনি উপস্থিত ছিলেন। ভীম যখন দুর্যোধনের উরুতে গদার আঘাত করে তখন প্রচন্ড ক্রুদ্ধ হয়ে যান বলদেব, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের অনুরোধে তিনি তার ক্রোধ প্রশমন করেছিলেন। ভীমকে ভগবান শ্রীকৃষ্ণ বলদেবের ক্রোধ থেকে রক্ষা করেছিলেন। বলদেব ক্রুদ্ধ হয়ে সেই স্থান ত্যাগ করেছিলেন। পাণ্ডবরা যখন শোক সন্তপ্ত ছিলেন অভিমন্যুর মৃত্যুর পর, অভিমন্যুর সৎকার করতে কোনো রকমই তারা প্রস্তুত ছিলেন না। সেই সময় বলদেবী মাতুল রূপে পাণ্ডব পুত্র অভিমন্যুর সৎকার করেছিলেন, অন্ত্যেষ্টিক্রিয়া করেছিলেন। সেই সময় পাণ্ডবরা এতই শোক সন্তপ্ত ছিলেন যে তৃতীয় পাণ্ডব অর্জুন পুত্র অভিমন্যুর সৎকারে তারা সৎকার অনুষ্ঠান তাদের দ্বারা করা সম্ভব ছিল না। বলদেব লীলার সমাপ্তিকালে নিজের মুখ থেকে এক বিশাল শ্বেত সর্প উৎপন্ন করে এই জগৎ থেকে বিদায় নিয়েছিলেন এবং শেষ নাগ দ্বারা বাহিত হন। বলদেবের সংক্ষিপ্ত আলোচনা এখানেই সমাপ্ত হলো। প্রদ্যুম্ন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীকৃষ্ণের প্রধানা মহিষী শ্রীমতী রুক্মিণী দেবীর পুত্র, যিনি ছিলেন মহালক্ষ্মীর অবতার, রুক্মিণী দেবীর পুত্র ছিলেন প্রদ্যুম্ন। প্রদ্যুম্ন ছিলেন স্বয়ং কামদেবের অবতার, আবার অন্য মতে তিনি সনত কুমারের অবতার। অর্জুনের সাথে সুভদ্রার বিবাহের পর তাকে অভিনন্দন জানাতে গিয়েছিলেন শ্রীকৃষ্ণের পুত্র প্রদ্যুম্ন। তিনি একজন মহান যোদ্ধা ছিলেন। মহারাজ শাল্বের সাথে তিনি যুদ্ধ করেছিলেন এবং যুদ্ধক্ষেত্রে তিনি সে সময় অচেতন হয়ে পড়েছিলেন, কিন্তু তার সারথি যখন তাকে শিবিরে নিয়ে যান তিনি সারথির প্রতি ক্রুদ্ধ হয়েছিলেন। পরে শাল্বের সাথে যুদ্ধ করে বিজয়ী হয়েছিলেন। তিনি নারদের কাছ থেকে বিভিন্ন দেবতাদের সম্বন্ধে শ্রবণ করেছিলেন এবং তার পিতা শ্রীকৃষ্ণের কাছ থেকে ব্রাহ্মণদের সম্বন্ধে বিভিন্ন জ্ঞান লাভ করেছিলেন এবং ব্রাহ্মণদের সম্বন্ধে বিভিন্ন প্রশ্ন করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণকে। যদুবংশীয়দের মধ্যে ভ্রাতৃঘাতী যুদ্ধে তিনি বৃষ্ণিবংশের আরেকজন রাজা ভোজের হাতে নিহত হয়েছিলেন। মৃত্যুর পর নিজের স্বরূপে তিনি ফিরে গিয়েছিলেন। চারুদেষ্ণ শ্রীকৃষ্ণ এবং রুক্মিণী দেবীর অপর পুত্র হচ্ছেন চারুদেষ্ণ। দ্রৌপদীর স্বয়ংবর সভায় তিনিও উপস্থিত ছিলেন। তার পিতা ও অন্যান্য ভাইদের মতো তিনিও ছিলেন একজন মহাযোদ্ধা। তিনি বিবিনিধকের সঙ্গে যুদ্ধ করে তৎক্ষণাৎ তাকে বধ করেছিলেন।
শাম্ব জাম্ববতীর গর্ভজাত শ্রীকৃষ্ণের পুত্র ছিলেন শাম্ব, যিনি ছিলেন যদুবংশের অন্যতম এক মহান বীর। তিনি অর্জুনের কাছে ধনুর্বিদ্যা শিক্ষালাভ করেছিলেন এবং মহারাজ যুধিষ্ঠিরের সভার একজন সদস্য ছিলেন। মহারাজ যুধিষ্ঠিরের রাজসূয় যজ্ঞে তিনি উপস্থিত ছিলেন এবং প্রভাস যজ্ঞে যখন সমস্ত বৃষ্ণিরা একত্রিত হয়েছিলেন তখন সাত্যকী বলদেবের সম্মুখে তার মহিমান্বিত কার্যকলাপের বর্ণনা করেছিলেন। যুধিষ্ঠিরের অশ্বমেধ যজ্ঞে তিনি ও তার পিতা শ্রীকৃষ্ণের সাথে তিনি যুধিষ্ঠিরের অশ্বমেধ যজ্ঞে ভগবান শ্রীকৃষ্ণের সাথে শাম্ব সেখানে উপস্থিত ছিলেন এবং একবার শাম্বের ভাইয়েরা শাম্বকে এক রমণী সাজিয়ে ঋষিদেরকে প্রশ্ন করেছিলেন যে তিনি কি প্রসব করবেন। ঋষিরা উত্তর দিয়েছিলেন তিনি একটি লৌহ মুষল প্রসব করবেন, যা যদুবংশ ধ্বংসের কারণ হবে। একথা জানতে পেরে শাম্ব খুবই দুঃখিত হয়েছিলেন। ঋষিদের কথা অনুসারে পরের দিন সকালবেলা শাম্ব এক লৌহ মুষল প্রসব করেছিলেন। যদুবংশের ধ্বংসের কারণ হবে ভেবে এই মুষলটিকে মিথিলার রাজা উগ্রসেনের কাছে দিয়ে আসা হয়। উগ্রসেন সেটিকে চূর্ণ বিচূর্ণ করে নিক্ষেপ করেছিলেন জলে। এই চূর্ণ বিচূর্ণ লৌহ মুষলটি থেকে পরবর্তীকালে সূক্ষ্ম কাঁটা বিশিষ্ট এক ধরনের বৃক্ষের উৎপত্তি হয়েছিল। সেই বৃক্ষই পরবর্তীকালে যদুবংশ ধ্বংসের কারণ হয়। প্রকৃতপক্ষে ঋষিদের ভবিষ্যৎবাণী অনুসারে যখন যদুবংশের বিভিন্ন সদস্যদের মধ্যে ভ্রাতৃঘাতী যুদ্ধ হয়, সেই যুদ্ধের সময় এই বৃক্ষটি যদুবংশের ধ্বংসের কারণ হয়। সেই যুদ্ধে শাম্বর মৃত্যু হয়। আজ ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে পরবর্তী কোনো জ্ঞান আত্মস্থকরণের মধ্য দিয়ে। সকলে ভালো থাকবেন, নমস্কার।